নমস্কার সবাইকে। তো পূর্বের যে কর্ণ ও অর্জুনকে নিয়ে যে ভিডিওটি আমি মহাভারত থেকে দেখিয়েছিলাম, আমাদের ভারত কৌমুদী টিকা সহিত যে হরিদাস সিদ্ধান্ত বাগীশের মহাভারত, তো এটার থেকে ভিডিও যেটা আমি বানিয়েছিলাম সেটাতে অনেকে আপত্তি জানিয়েছে বা অনেকের আবার কথা হচ্ছে যে বড়ি ক্রিটিক্যাল মহাভারত থেকে দেখাতে হবে, ওই বড়ি ক্রিটিক্যাল মহাভারতটাই হচ্ছে একমাত্র সত্য মহাভারত, তাছাড়া আর কোনো, ওটাই একমাত্র বেদব্যাসকৃত মহাভারত। তাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করি যে বেদব্যাস, কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসজি, তিনি কি ইংরাজিতে, ইংলিশে কি মহাভারত লিখেছিলেন না সংস্কৃততে লিখেছিলেন? অবশ্যই সংস্কৃততে, আমাদের সমস্ত শাস্ত্রই সংস্কৃততে লেখা, তো ইংরাজিতে লেখা নয়। আর যে বড়িশ্রীর কথা বলা হচ্ছে, এই যে বড়ি ক্রিটিক্যাল মহাভারতের কথা বলা হচ্ছে, এই মহাভারত যখন রচয়িতা হয়, রচনা হয়, তার পক্ষে কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে প্রমাণ দেব। এবং আজকের এই ভিডিওতে প্রমাণ দিতে চলেছি এমন একটি প্রমাণ, যে প্রমাণটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এমনকি আমি প্রমাণ দিতে চলেছি এদেরই প্রিয় বড়ি ক্রিটিক্যাল মহাভারত থেকে, বড়ি ক্রিটিক্যাল মহাভারতের হিন্দি ভার্সান যেটা রয়েছে, সেই হিন্দি ভার্সান থেকে আমি এমন একটি তথ্য দিতে চলেছি যে তথ্যটা শুনলে অবাক হয়ে যাবেন। কি সেই তথ্য আমি আগে বলে নিই। প্রথম পয়েন্ট, সেই তথ্য হচ্ছে দ্রৌপদীর স্বয়ম্বর সভায় দুর্যোধন, কর্ণ, শল্য ইত্যাদি যে সমস্ত রাজারা গিয়েছিল তারা সবাই অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ সবাই এই ধনুকটি তোলার চেষ্টা করেছিলেন। আমাদেরকে কি দেখানো হয় মহাভারতে, যে কর্ণ যখন সেই ধনুকটি তুলতে চায় তখন দ্রৌপদী কি বলেছিল যে আমি সুতপুত্রকে স্বামী বলে স্বীকার করব না বা স্বামী বলে বরণ করতে পারবো না, সেই জন্য তিনি কি করেছেন, কর্ণকে রিজেক্ট করে দিয়েছেন। এই যে কথাটি প্রচারিত হয়, আজকের প্রমাণ করবে যে কর্ণকে প্রথমে রিজেক্ট করেননি দ্রৌপদী, কর্ণ এসেছিলেন ধনুক তুলতে এবং কি হয়েছিল, কি ঘটনা হয়েছিল সমস্ত বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটির সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। আজকে যারা কর্ণকে নিয়ে বেশি নিজেরা আদর্শ বানাচ্ছে নিজেদেরকে, তাদের ভালো মতো জবাব দিতে হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। তো আমি স্ক্রিনে অবশ্যই দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। শুধু এখানে মহাভারতের মধ্যে সমস্ত ধৃষ্টদ্যুম্ন যখন সমস্ত রাজাদের সেই ধনুকটি তোলার জন্য বলল এবং যে লক্ষ্যভেদটা করার জন্য তিনি বলেছিল, সেখানে সমস্ত রাজারা করতে শুরু করেছিল। আর সমস্ত রাজারা করার সময়ে কি হয়েছে, যখন সমস্ত রাজা ব্যর্থ হয়ে যায় তখন পরে বলা হচ্ছে কি, দেখো এখানেই লেখা আছে যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, কই কই দুঃখী হয়ে আর দুসরে হর্ষযুক্ত হয়ে। মানে কি, যখন এই অর্জুন যখন উঠল, অর্জুন যখন সমস্ত রাজা যখন পরাজিত হলো তখন অর্জুন উঠল লক্ষ্যভেদের জন্য। এই যখন লক্ষ্যভেদ করতে অর্জুন উঠল তখন এবার সকলে সকলে বিচার করছে যে কি, কই কই দুঃখী হয়ে আর দুসরে হর্ষযুক্ত হয়ে, কই কই বুদ্ধিমান নিপুণ विप्र आपस में इस प्रकार कहने लगे কি এবার দেখুন কি বলছে, হে দ্বিজগণ, जो धनुष धनुर्वेद में पंडित बलवान कर्ण और शल्य आदि लोकों में प्रशंसित राजाओं के द्वारा नहीं झुकाया जा सका, अस्त्र विद्याओं के ना जानने वाले शक्तियों में दुर्बल एक वृद्ध उस धनुष पर डोरी कैसे पर चढ़ा सकेगा। এখানে লক্ষ্য করুন যে দ্বিজগণ বলছেন এখানে, যেহেতু ব্রাহ্মণদেরকে তারা শক্তি সামর্থ্য মনে করছে না, সেই জন্য দ্বিজগণ বলছে যে যে ধনুক ধনুর্বেদের পণ্ডিত কর্ণ শল্য লোকমে প্রশংসিত রাজাকে দ্বারা নেই ঝুঁকায় গেল। তার মানে এখান থেকে স্পষ্ট হচ্ছে যে সেই রাজাদের সঙ্গে কর্ণ সেখানে ধনুক তুলতে গিয়েছিল এবং ধনুকে লক্ষ্যভেদ করার চেষ্টা করেছিল, কিন্তু তিনি কি করেছেন না, তিনি ব্যর্থ হয়েছিলেন। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কর্ণ সামান্য দ্রৌপদীর স্বয়ম্বর সভাতেই গিয়ে ব্যর্থ হয়েছিল। তো যে দ্রৌপদীর স্বয়ম্বর সভাতেই গিয়ে ব্যর্থ হয়, সে অর্জুনের সঙ্গে যুদ্ধে জয়ী হবে কি করে? তার কি অর্জুনের সঙ্গে যুদ্ধ করার সামর্থ্য আছে? না, একদমই তার, আমি বলছি ভিডিওতে, একদমই কর্ণের অর্জুনের সঙ্গে যুদ্ধ করার একদমই সামর্থ্য নেই। তিনি যতই পরশুরামের শিষ্য হয়ে যাক না কেন, সমস্ত পরশুরাম শিষ্যদেরকে এই একা অর্জুনই যুদ্ধে হারিয়েছিল। তো এখান থেকে প্রমাণিত হচ্ছে যে কর্ণ যখন ধনুক তুলতে লক্ষ্যভেদ করতে গিয়েছিল তখন তিনি ব্যর্থ হয়েছিলেন। সেখানে অর্জুনই একমাত্র সক্ষম হয়েছিলেন, সমস্ত রাজারা সেখানে ব্যর্থ হয়েছিলেন। এবারে প্রশ্ন হতে পারে যে তাহলে বলা হয় যে দ্রৌপদী কর্ণকে সুতপুত্র বলে নিন্দা করেছিল, এর সমাধানটা কি? আসলে এর সমাধান একটা জায়গায় করা হয়েছে। তো এর সমাধানের ওপর এই যখন বডি ক্রিটিক্যাল মহাভারতটি রচনা হয়, এই রচনার জন্য এর মধ্যে কিছু কিছু এমন জিনিস ছিল, সেই জিনিসগুলোকে নিয়ে সমাধান করার জন্য একটি বই প্রকাশিত হয়েছিল। সেই বইটি লিখেছিলেন ম্যাহেন্ডেল। এই ম্যাহেন্ডেল যে তিনি লিখেছিলেন তার বইতে ইন্টারপোলেশন ইন the Mahabharata. সেই ইন্টারপোলেশন ইন the মহাভারতের 197 পেজে একদম ওপরেই দেখুন এখানে লেখাই আছে, this stanza does not occur at all the inter southern recitation and among the version of the northern recitation. এখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে ওই যে প্রসঙ্গটি হয় না যে দ্রৌপদী কর্ণকে সুতপুত্র বলেছিল, এই প্রসঙ্গটি কোন কোন এডিশনে লেখা হয়েছে বা কোন কোন এডিশনে রয়েছে এখানে তিনি পরিষ্কার করে দিয়েছেন। এই লেখার মধ্যে তিনি ওপরের প্যারাটার মধ্যে তিনি পরিষ্কার করে দিয়েছেন যে এই এই এডিশনে কাশ্মীর, মৈথিলি, বেঙ্গলি ভার্সানে এই এই এডিশনের মধ্যে সেইটা রয়েছে যে দ্রৌপদী সুতপুত্র কর্ণকে সুতপুত্র বলেছিলেন, এটা রয়েছে। কিন্তু এটা বলতে বলতে যখন নিচের দিকে আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে, একদম নিচের লাইনে চলে আসুন, আপনারা দেখবেন 6 নম্বর থেকে আপনারা পড়ুন, but most important of all Karna in specifically mention in the stanza with name a few king who tried their hand at bow but has failed.
আপনারা ভালো করে লক্ষ্য করুন, তিনি বলছেন যে ওই ওই এডিশানে দ্রৌপদী সুতপুত্র বলেছিল, কিন্তু আসল বরিশি এডিশান, যারা বরিশি মহাভারতকে বেশি মান্য করে তারা দেখুন এবারে বরিশি এডিশানে বলা হচ্ছে কি কর্ণ দ্রৌপদীর ওইটা লক্ষ্যভেদ করতে পারেনি, ওটা ব্যর্থ হয়েছিল, অর্থাৎ কর্ণ সেখানে অংশগ্রহণ করেছিল। মানে বুঝতে পারছেন, কর্ণ যদি তাহলে দেখুন কর্ণ সেখানে অংশগ্রহণ করতে গিয়ে ব্যর্থ হয়েছে, তারপর ঈর্ষাযুক্ত হয়ে আবার অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে গেছে, তাহলে সে পরাজিত হবে না তো কি জয়ী হবে? আপনাদের কাছে প্রশ্ন রয়ে গেল, সে পরাজিত হবে না কি জয়ী হবে? নিশ্চয়ই জয়ী হবে না। তাহলে আপনারা লক্ষ্য করুন যে দ্রৌপদী, হ্যাঁ দ্রৌপদী তাকে যদি রিজেক্ট করেও থাকেন, আমি বলবো অবশ্যই ঠিক করেছে। কেন করেছে? কারণ এই কর্ণ নিজেকে কোনোদিন সুতপুত্র বলেননি, তিনি নিজেকে ক্ষত্রিয় ক্ষত্রিয়ই বলেছিলেন। মহাভারতে অনেক প্রমাণ দেওয়ার, এরকম অনেক প্রমাণ আছে, তিনি নিজেকে ক্ষত্রিয়ই বলেছে, তো ক্ষত্রিয়ই বলেছে। এখন এইটা নিয়ে অনেক দ্বিমত আছে যে কর্ণ কি সত্যি, মানে দ্রৌপদী কি সত্যিই কর্ণকে সুতপুত্র বলেছিলেন? না, এরও বিপক্ষে অনেক প্রমাণ আছে যেখানে বলা হয়েছে কর্ণ এমন, দ্রৌপদী এমনটি কখনোই বলেননি। তো এখান থেকে প্রমাণ হয়ে যাচ্ছে যে পরশুরামের শিষ্য নিজেকে অর্জুনের থেকে বড় ধনুর্ধর বলে দায়ী করা কর্ণ, সে তো সামান্য দ্রৌপদীর স্বয়ম্বরটাই তো তিনি তো ব্যর্থ হয়েছেন দ্রৌপদীর স্বয়ম্বরে এসে, যেখানে অর্জুন জয়ী হয়েছে, অর্জুন একদম ধনুর্বেদ করে ফেলেছে, লক্ষ্যভেদ করে ফেলেছে, সেখানে কর্ণ ব্যর্থ হয়েছে। সেখানে এই দুটি প্রমাণ থেকে একদম স্পষ্ট। তো যারা বেশি বলছেন যে বড়ি ক্রিটিক্যাল মহাভারত মানতে হবে, সমস্ত এডিশন মানতে হবে, সমস্ত এডিশন নিয়ে সমীক্ষা করতে হবে, কেবল বরিশই হচ্ছে বেদব্যাসকৃত মহাভারত এটা বলা যাবে না, কারণ এটা নিয়ে তো ইন্টারপোলেশন ইন the Mahabharata নামের একটা বই লেখা হয়েছে। এই বরিশ ক্রিটিক্যাল এডিশনের মধ্যে যে সমস্ত কথা আছে সেই সমস্ত কথাগুলোকে নিয়ে, আর আমি এখান থেকে আপনাদের প্রমাণও দিলাম। তো আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যারা বেশি কর্ণের আদর্শে, কর্ণকে বেশি নিজেকে আদর্শ বলে, কর্ণকে অর্জুন থেকে শ্রেষ্ঠ বলে, এবং যারা বলে যে অর্জুনের কর্ণ অর্জুনের মানে অর্জুন কর্ণের সামনে টিকতে পারবে না, এমন কিছু না, বরং প্রত্যেকটা যুদ্ধে অর্জুনের সামনেই কর্ণ এক মিনিটও টিকতে পারেনি। মহাভারতে অনেক প্রমাণ আমি আনতে চলেছি, এই বিষয়ে কর্ণকে নিয়ে অনেক বিষয় আনতে চলেছি, আপনারা সাথে থাকুন এবং চ্যানেলটি subscribe করবেন, লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। নমস্কার, ধন্যবাদ।